আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানেই আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমি অবস্থান করছি বাংলাদেশের একেবারেই শেষ সীমানা টেকনাফ। এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে শেষ সীমানা, এটা মায়ানমার। এই দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ধরা চলছে, এটা শেষ সীমানা, একেবারে টেকনাফের শেষ সীমানা। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে জেলেরা ইলিশ মাছ ধরছে। এই যে দেখুন জেলেরা, আমি কাছে যাওয়ার চেষ্টা করছি, ওনারা ইলিশ মাছ ধরছে। আরেকটু যদি কাছে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখান থেকেই মূলত দেশের বিভিন্ন জেলায়, বিভাগে, জেলা শহরে ইলিশ মাছ পাঠানো হয় এবং আরও বিভিন্ন মাছ এখান থেকেই পাঠানো হয়। আরও অনেক জায়গা আছে, তবে তার মধ্যে কক্সবাজার অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শেষ সীমানায় আমরা অবস্থান করছি, বাংলাদেশের শেষ সীমানায়। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, ঢেউ চলে আসছে, ঢেউ চলে আসছে। যদিও এটা কক্সবাজার লাবণী পয়েন্ট, কলাতলি পয়েন্ট, এটা আরও ভালো বোঝা যায়। এই যে দেখতে থাকুন, বেশি দূরে যাওয়া আসলে যাচ্ছে না, কারণ বেশি দূরে গেলে পানির ঢেউ, এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এর চেয়ে বেশি যাওয়া সম্ভব না। যারা কক্সবাজার এখনও আসা সম্ভব হয়নি বিভিন্ন কারণে, জীবনে বহু অর্থ হয়তো আপনার নষ্ট হয়েছে। বাংলাদেশের মধ্যে এত সুন্দর, একটু যদি আপনাদেরকে দেখাই, একজন মাছ নিয়ে আসছে, আমরা একটু দেখি আসলে কি মাছ নিয়ে আসছে এখানে, আমরা একটু দেখার চেষ্টা করি কি মাছ আছে এখানে। কি মাছ আছে ভাই? এগুলো কি মাছ? ও মাশাআল্লাহ, মাছগুলো দেখেন। ওই বড়টা কি মাছ? বড়টা ভাই, বড়টা কি মাছ? এটা কি মাছ ভাই?
এটা পাইসা মাছ।
হ্যাঁ, পাইসা।
পাইসা মাছ। গাং পাইসা।
এটা কতক্ষণ, মানে কয় ঘন্টার এটা?
এটা
জি, 2 ঘন্টা। এইভাবে যাচ্ছে, একের পর এক যাচ্ছে, একের পর এক যাচ্ছে, একের পর এক যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সময় সুযোগ করে আসেন, বাস্তবে আসলে দেখলে আরও ভালো লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কক্সবাজার টেকনাফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।